আসসালামু আলাইকুম, BD village fishing 2.0 YouTube চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে স্বাগতম। আপনাদের বহুল প্রতীক্ষিত, মানে যেটা আমি দিতে চাচ্ছিলাম বা অনেকবার চেয়েছি দিই নাই, সেটা হলো মিষ্টি চারের রেসিপি। সেটা আজকে আমি আপনাদেরকে দিব। এই যে এই হলো মিষ্টি চার আমার। এই চারের রেসিপিটা আমি আপনাদের আজকে দিব। আসলে কীভাবে আপনি এটা প্রসেস করবেন, তৈরি করবেন, কিভাবে মানে ব্যবহার করবেন আর কি। এটাই আমি এই মিষ্টিটা চার দিয়ে কিন্তু আমি মাছ ধরি আর কি। এটা আপনার নদী এবং পুকুর সব জায়গাতেই অ্যাপ্রোপ্রিয়েট এবং সব জায়গাতে সমানই কাজ করে এটা, ঠিক আছে। আমি যে ফর্মুলা দেবো এটাতে আপনারা তৈরি করলে অবশ্যই মানে ফলাফল পাবেন। আর আপনারা অবশ্যই চেষ্টা করবেন। আমি আপনাকে 10 কেজি চারের একটা মানে ফর্মুলা দিচ্ছি, ঠিক আছে। আপনার কিনা মারা মানে ধরাচ্ছে, আপনার তৈরি করে যদি মারতে পারেন বা তৈরি করতে পারেন, আমার বিশ্বাস ফলাফল খুব ভালো পাবেন। তো আমি লিখে রাখছি সব কিছু, আসলে কোনটা কি পরিমাণ দিতে হবে সেটা আমি ভিডিও শেষে অবশ্যই আমি ছবি ভিডিও আকারে দিব এবং আপনাদেরকে বলছি, সেটা আমি দিচ্ছি। সেটা হলো আমি আসলে ডায়েরিতে লিখে রাখছি, ঠিক আছে। তো আপনার মানে মাছ শিকারের জন্য সবচেয়ে ইম্পর্টেন্ট হলো চার। আপনার চারে যদি মাছ না আসে, আপনি টোপ যেটাই দেন না কেন কাজ হবে না, ঠিক আছে। চার ভালো হতে এবং চারের পরে টোপ হতে হবে, ঠিক আছে। তো আমরা চার তৈরির ক্ষেত্রে কি কি লাগবে সেটা আমি আপনাকে 10 কেজি চারের একটা ফর্মুলা দিচ্ছি ফার্স্টে। আর সকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আর সাথে আমার সাথে সবসময় থাকবেন। মাছ শিকারের সকল ভিডিও আমার ইউটিউব চ্যানেলে পাবেন আপনারা। তো চলুন আমি বলি, আপনারা ফার্স্টে মানে চার তৈরির সর্ব ফার্স্ট আপনার যে ফর্মুলাগুলো মানে যে মেডিসিনগুলো লাগে সেইগুলো আপনাকে সংগ্রহ করতে হবে। সেটা আপনার fishing মানে ফিশিংয়ের সব যেগুলো আছে, যেগুলোতে মাছের আপনার চার টার বা এগুলো বিক্রি হয়, এই টাইপের দোকানে আপনি মেডিসিনগুলো পেয়ে যাবেন। তো প্রথমে 1 নম্বর একাঙ্গি, একাঙ্গি আপনার 1 কেজি, ঠিক আছে। আপনার 10 কেজি চারের জন্য 1 কেজি একাঙ্গি। গোরবোজ আপনি নেবেন 700 গ্রাম, ঠিক আছে। এটা আপনি যদি বেশি দেন আর একটু ভালো হবে, আর একটু কড়া হবে, ঠিক আছে। তবে আপনি 700 গ্রাম সবচেয়ে অ্যাপ্রোপ্রিয়েট 10 কেজি চারের জন্য। 1 কেজি দিলে আরও বেশি মানে একটু কড়া টাইপের হবে, নদীর জন্য একেবারে বেশি পারফেক্ট হবে। তবে পুকুরের ক্ষেত্রে মানে এটা হলে একটু সমস্যা আর কি। তারপরে তাম্বুল, যেটা আপনার 250 গ্রাম, তাম্বুল 250 গ্রাম। বুচকি দানা নেবেন হলো 250 গ্রাম। আপনার মেথি 150 গ্রাম। আর জয়ফল নেবেন 10 পিস, যেটা আপনারা এই বেনাকির দোকানগুলোতে পেয়ে যাবেন, হ্যাঁ, বা মশলার দোকান যেগুলো সেগুলোতে পেয়ে যাবেন। 10 পিস জয়ফল নেবেন। জয়ত্রী 100 গ্রাম, ঠিক আছে। জয়ত্রী কিন্তু সবচেয়ে হেভি একটা জিনিস, এটা আমি রাইকর মারা চারেতে এত পরিমাণ কাজ করে এবং রুই মাছের জন্য এত ভালো কাজ করে সেটা বলার বাইরে। বাদিয়ান 50 গ্রাম, যেটা আমরা স্টার অ্যানিস বলি বা বাদিয়ান, সেটা আপনার 50 গ্রাম নেবেন। আর স্টার অ্যানিস কিন্তু আমরা টাচ হিসেবে ব্যবহার করি রুই মাছের সাথে, রুই মাছ ধরার জন্য আপনার হলো টুপের টাচ হিসেবে ব্যবহার করি কিন্তু। তারপরে আহব বেল নেবেন হলো 250 গ্রাম, আহব বেল 250 গ্রাম। আর আপনার কেকলা নেবেন 250 গ্রাম। এটা হলো মানে এই কেকলাটা একটা কাজ করতে হবে, ঠিক আছে, এটা হলো আপনার ঘি ভেজে নিতে হবে কিন্তু, ঠিক আছে। অন্যান্য নর্মাল আপনারা মানে সবগুলোই ভাজবেন, ঠিক আছে, তবে কেকলাটা একটু ঘিয়ে ভেজে নেবেন। আর আপনার জটা মাংসি 300 টাকা নেবেন, মরা মাংসি নেবেন 300 টাকার, সাদা এলাচ নেবেন 100 গ্রাম, বড় এলাচ নেবেন 6 থেকে 7 পিস, তেজপাতা আপনার 10 টাকা, দারুচিনি 10 থেকে 15 গ্রাম, এই আর কি। এটা আপনার 10 কেজি চারের একটা রেসিপি দিলাম, এটা আপনার পারফেক্ট চার হবে, ঠিক আছে। তারপর আমি ভিডিও শেষে অবশ্যই লিখে দিব আপনাদেরকে এটা। আর এই মেডিসিনের সাথে এই মেডিসিনগুলো কি করতে হবে, সবগুলো সুন্দর করে ভেজে নিতে হবে, শুধু কেকলাটা একটু ঘিয়ে ভেজে নেবেন, ঠিক আছে। আর এইগুলো আপনি নর্মাল আপনি কড়াইতে ভেজে নেবেন। এটা কিন্তু ভাজার উপরে চার করা বা মানে নর্মালটা ডিপেন্ড করে, খুব বেশি করা যাবে না, হালকা আঁচে ভেজে নিতে হবে। এই মশলাগুলো নিয়ে সুন্দর করে ডাস্ট করে নিতে হবে, পাউডার করে নিতে হবে। আর এরপর আপনাকে যেটা হবে করতে হবে, এই মশলাগুলো তৈরি করে নেওয়ার পরে সরিষার খোল 5 কেজি, নারকেল খোল 2 কেজি, বাদাম খোল 2 কেজি, ঘিয়ের ছাঁকা 3 কেজি, মিষ্টির গাদ মানে নিতে হবে। মিষ্টির গাদটা একটা কাজ করবেন, মিষ্টির গাদটা নিয়ে সুন্দর মানে গরম করতে হবে, হ্যাঁ, ভালো করে জাল দিবেন। জাল দেওয়ার পর ঠান্ডা করে সেটা হলো আপনার প্রয়োজন মাফিক, অর্থাৎ আপনার চারটা শুকনো করতে চান না একটু নরম টাইপের করতে চান, তার উপরে আপনি মিষ্টির গাদটা আপনি মিশাবেন, যেটা আপনার প্রয়োজন পড়ে, ঠিক আছে। তো এই সর্ষের খোল, নারকেল, বাদাম খোল এইগুলা সুন্দর করে ভাজবেন, ঠিক আছে। ভাজার পরে পাউডার করে নিয়ে তারপরে সবগুলো আপনি এইগুলো একসাথে ইয়ে করে আপনার যেই মশলা, চারের যে মশলাগুলো বললাম, সেই মশলাগুলো সুন্দর করে আপনার একসাথে ছাতু যেভাবে আমরা মিক্স করি ওইভাবে আপনার মিক্স করে নেবেন। নেওয়ার পরে মিষ্টির গাঢ়টা সুন্দর করে মিক্স করে দেবেন সাথে। মিষ্টির গাঢ়টা আপনার ধরেন মিক্স করার পরে, ঠিক আছে, সেটা আপনি মানে একটা বয়ামে, ঠিক আছে, বয়াম বা কোটা বা যেখানে আপনারা চান আর কি, ওই তার মধ্যে তুলে নিয়ে হালকা রোদে আপনার রেখে দিবেন। 5-7 দিন আপনি রোদে রাখলে পারফেক্ট, আপনি পরের দিন থেকে ইউজ করতে পারবেন। এই আমি যে ফর্মুলাটা বললাম, এই চারটা আপনার তৈরি করার পরের দিন থেকে আপনার নদী বা পুকুর সব জায়গাতে ব্যবহার করতে পারবেন। কিন্তু আপনার চারটা রোদে দিলে কি হবে, আপনার খুব দ্রুত ফাঙ্গাস আসবে না, আর আপনার মানে চারের মানে যে ঘ্রাণ, সেই ঘ্রাণটা ভালো হবে আরও আর কি, সুঘ্রাণটা আরও ভালো হবে। সেক্ষেত্রে আপনারা মানে রোদে দিবেন, মানে 5-7 দিন রোদে দিবেন, হালকা রোদে, যদি মানে হালকা রোদে, ঠিক আছে, হয়তো আধা ঘন্টা 1 ঘন্টা রোদে দিয়ে রেখে দিলেন এরকম আর কি। আর ফুলফিল যদি রোদ দেন, একটা রোদ দিলেই এনাফ, এর বেশি রোদ লাগবে না।
আর আপনার মানে এরা মানে নর্মাল কথা, আপনি যখন আস্তে আস্তে রোদ দিবেন, রোদ দিয়ে রাখলে ঠিক আছে ওই চার থেকে আপনার তেলটা ছেড়ে দিবে, তখন তোমার তেল আপনার ছাড়লে তো মনে করলেন যে ওই মানে মাছটা আসে কিন্তু ওই চারের ওই ঘ্রাণ, ওই তেলটা যখন আপনার স্রোতের সাথে চলে যায়, সেখান থেকে আপনার মাছ কিন্তু নদীর থেকে মানে নিচ থেকে আপনার ওই চারে উঠে আসে, ঠিক আছে। এটা হলো আমার চারের মানে মূল রেসিপি, এটা আপনারা দেখবেন। এই আসলে আমাকে এই রেসিপিটা আমার এক ভাই দিয়েছিল, বগুড়ার একটা ভাই, ভাইটাকে অনেক ধন্যবাদ, খুব পারফেক্ট রেসিপি। ইনশাল্লাহ আমার মাছ ধরা আপনারা দেখেছেন, আমি যে চার ব্যবহার করি সে চার কি পরিমাণ মাছ আসে না আসে সেটা অবশ্যই আপনারা দেখেছেন কিন্তু, ঠিক আছে। তারপরও আসলে বিভিন্ন জন বিভিন্নভাবে চার বানায়, এটা বলার কিছু নাই। তারপরও আপনাদের যদি পছন্দ হয় অবশ্যই আপনারা চেষ্টা করে দেখতে পারেন। হ্যাঁ, চার কিনার থেকে আপনি এভাবে তৈরি করলে এবং আস্তে আস্তে আপনাদের মানে যখন এটা আপনাদের অ্যাকুরেট হবে তখন আপনারা দেখবেন যে পারফেক্ট হয়ে যাবে চার, তখন আপনার নদীতে মাছ শিকার করতে অন্যরকম মজা লাগবে। চার 1 কেজি চার আপনার 400-500 টাকাতে কিনে মাছ মারা অনেক টাফ, ঠিক আছে। আর অনেকে অনেক সময় আপনারা একটা বিষয় কাজ করবেন, আমি এই চারটা যে রেসিপিটা দিলাম এই চারটা যখন আপনারা ব্যবহার করবেন সাথে যদি একটু ঘি হালকা করে, এখন না, যেটা আপনার গরমের সময় ওই সময় একটু হালকা করে ঘি চারের সাথে মিক্স করে দিয়ে আপনারা যদি মাটিতে চার করতে পারেন নদীতে, ভালো রুইয়ের মাছে মানে রুইয়ের মাছ আসে চারে এবং টোপো টানে ভালো, এই জিনিসটা মাথায় রাখতে হবে। আর আমি অবশ্যই ভিডিও শেষে আপনাদেরকে মানে আমি লিখে দিচ্ছি কোন মেডিসিন কত গ্রাম, সেটা আমি অবশ্যই লিখে দিচ্ছি। আর আরেকবার আমার যাওয়ার আগে আরেকটা কথা বলতেছি, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আপনাদের মতামত অবশ্যই ভিডিও শেষে জানিয়ে দিবেন আপনারা কে কিভাবে মাছ তৈরি মানে চারটা তৈরি করেন। আর যেহেতু ফিশিংয়ের আমাদের অঞ্চলে লাস্ট টাইম, এখন আর ওইভাবে fishing করা হচ্ছে না বা সময় হচ্ছে বা যাওয়া হচ্ছে না, তার কারণে হয়তো আপনাদেরকে ভিডিও দিতে পারতেছি না। হ্যাঁ, এই সময় হয়তো আমাদের ট্যাংরার মাছ টাছ হয়, সেটাও এবার নদীতে মানে খাল বিলে হচ্ছে না, নদীতে যাচ্ছি হয়তো দুই একদিন, কিন্তু ক্যামেরাম্যানের অভাবে ভিডিও দিতে পারতেছি না। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সকলের জন্য দোয়া রইল, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।